ইট পাথরে গড়া ঢাকা শহরের মাঝে এক টুকরো সবুজে ঘেরা প্রশান্তির স্থান চন্দ্রিমা উদ্যান, যাকে অনেকে জিয়া উদ্যান নামেও চেনেন। এটি শুধুমাত্র একটি পার্ক নয়, এটি ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির এক অসাধারণ মিলনস্থল। ঢাকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে এটি নিঃসন্দেহে অন্যতম। তাছাড়াও এর ঠিক পাশেই অবস্থিত বাংলাদেশের জাতীয় গৌরব জাতীয় সংসদ ভবন। ফলে একসাথে দুটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ স্থান ঘুরে দেখার দারুণ সুযোগ মিলছে এই এলাকায়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো চন্দ্রিমা বা জিয়া উদ্যানের নামকরণের পিছনের কাহিনী, এর গঠন, ইতিহাস ও নানা অজানা তথ্য। চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ। আজকে আমি যাত্রা শুরু করছি উত্তরার হাউস বিল্ডিং বাস স্ট্যান্ড থেকে। উত্তরার হাউস বিল্ডিং বাস স্ট্যান্ড থেকে খানিকটা পশ্চিম দিকে এগিয়ে গেলেই বিআরটিসির বাস দেখতে পাবেন। এই বাসে আমি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন পর্যন্ত যাব। এসি বাসে ভাড়া পড়বে 20 টাকা আর নন এসি বাসের ভাড়া 10 টাকা। 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে গেছি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনে। স্টেশনে ঢুকেই দেখি টিকিট কাউন্টারে যাত্রীদের বিশাল লম্বা লাইন। আমিও টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম লাইনে। অবশেষে টিকিট পেলাম। এখন আমি টিকিট নিয়ে প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। প্ল্যাটফর্মেও যাত্রীদের ভিড় রয়েছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর মেট্রো রেল চলে আসলো। এই স্টেশনটি শেষ স্টেশন হওয়ায় ট্রেনের ভিতরে বেশ ফাঁকা ছিল। মেট্রো রেল আসলেই ঢাকাবাসীর জীবনে এনে দিয়েছে গতি ও স্বস্তি। আধুনিক এই যোগাযোগ ব্যবস্থা প্রতিদিন হাজারো মানুষকে নিরাপদে এবং স্বল্প সময়ে পৌঁছে দিচ্ছে তাদের গন্তব্যে। মেট্রোর ভিতর থেকে দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম বিজয় সরণি মেট্রো রেল স্টেশনে। আর এটাই ছিল আমার গন্তব্য। মেট্রো স্টেশন থেকে বের হয়ে এই সিগন্যালের পশ্চিম দিকে যে রাস্তাটি গেছে, এই রাস্তার এক পাশে চন্দ্রিমা উদ্যান আর এক পাশে জাতীয় সংসদ ভবন। এই জায়গা থেকে জাতীয় সংসদ ভবনকে দেখলে মনে হয় যেন বিশাল এক ভবন জলরাশির ওপর ভেসে আছে, একটি স্থির অথচ জীবন্ত স্থাপত্য।
এর প্রতিটি কাঠামো, প্রতিচ্ছবি ও নিখুঁত জ্যামিতিক নকশা মুগ্ধ করে যে কাউকে। এই অনন্য স্থাপনাটি নির্মাণ করেছেন বিশ্ববিখ্যাত মার্কিন স্থপতি লুই আইকান, যিনি আলো, জল, শূন্যতা ও স্থানকে স্থাপত্য শিল্পের ভাষায় রূপ দিয়েছেন অবিশ্বাস্য দক্ষতায়। সংসদ ভবন শুধু একটি প্রশাসনিক কাঠামো নয়, এটি বাংলাদেশের গর্ব, ইতিহাস ও স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। এখান থেকে একটু সামনে এগিয়ে গেলেই দেখা যাবে ক্রিসেন্ট লেকের ওপর সেই নয়নাভিরাম ঝুলন্ত সেতু। এই সেতুটি তৈরি করতে খরচ হয়েছিল ৩৫ কোটি টাকা। ২০০৪ সালের ৭ই নভেম্বর ব্রিজটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এই সেতুর পাটাতনে ব্যবহার করা হয়েছে বিদেশ থেকে আমদানিকৃত টেম্পার্ড গ্লাস। এই গ্লাসের পুরুত্ব ৩১ মিলিমিটার। এই সেতুটি যে লেকের উপর দাঁড়িয়ে আছে এটির নাম ক্রিসেন্ট লেক। ক্রিসেন্ট শব্দের অর্থ অর্ধচন্দ্রাকৃতি বা বাঁকা চাঁদের মতো আকৃতি। এই লেকটি দেখতে বাঁকা চাঁদের মতো হওয়ায় এর নামকরণ করা হয়েছে ক্রিসেন্ট লেক। ঝুলন্ত সেতুটির ঠিক সামনেই অবস্থিত বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স। এই সমাধির মূল নকশা তৈরি করেছিলেন স্থপতি রাজিউল আহসান, যিনি সংসদ ভবনের সামগ্রিক নান্দনিকতাকে মাথায় রেখে এটি পরিকল্পনা করেন। সমাধিটি জাতীয় সংসদ ভবনের সঙ্গে একই সরলরেখায় অবস্থিত, যেন দুটি গুরুত্বপূর্ণ স্থাপনা একটি সুতীক্ষ্ণ স্থাপত্য নিদর্শনের অংশ। সমগ্র চন্দ্রিমা উদ্যানের রাস্তা ও অবকাঠামোগুলোর বিন্যাস করা হয়েছে এই সমাধিকে কেন্দ্রবিন্দু হিসাবে ধরে। সমাধির কেন্দ্রস্থলে রয়েছে সাদা মার্বেল পাথরে তৈরি ৩৬ ফুট ব্যাসের একটি বৃত্তাকার বেদি, যার মাঝখানে রাখা হয়েছে কালো ট্রান্সপারেন্ট পাথর, যা মূল সমাধিকে ঘিরে এক প্রতীকী ভাবগাম্ভীরতা তৈরি করে। সমাধির উপর স্থাপন করা হয়েছে স্টিল ও গ্লাসের তৈরি একটি ছাউনিযুক্ত গম্বুজ, যা ভূমি থেকে ৩৭ ফুট উঁচুতে স্থাপন করা হয়েছে। এই ছাউনিটি যেন একজন রাষ্ট্রপতির স্মৃতিকে ছুঁয়ে থাকা এক নিঃশব্দ শ্রদ্ধাঞ্জলি।
সমাধি কমপ্লেক্সের উত্তর পাশে রয়েছে একটি দ্বিতল ভবন। এই ভবনটির উপরে রয়েছে মসজিদ আর নিচে গবেষণাগার, পাঠাগার ও ১০০ জন ধারণ ক্ষমতার একটি সেমিনার হল। ভবনটি ২০০৬ সালের ১৯শে মার্চ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন তৎকালীন গণপূর্তমন্ত্রী মির্জা আব্বাস। এই ভবনের দ্বিতীয় তলা থেকে সমাধি কমপ্লেক্স ও চারপাশের সবুজে ঘেরা প্রাকৃতিক দৃশ্য দেখলে যে কারো মন শান্তিতে ভরে উঠবে। সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চন্দ্রিমা উদ্যানে মানুষের পদচারণায় প্রাণ ফিরে পায় গোটা পরিবেশ। কেউ আসেন মুক্ত আকাশের নিচে সবুজ প্রকৃতির কোলে নিজেকে একটু প্রশান্ত করার জন্য, আবার কেউ আসেন প্রিয়জনের সঙ্গে কিছু নিরিবিলি সময় কাটানোর জন্য। চার দেয়ালের মাঝে বন্দি থাকা শিশু কিশোরেরা এখানে এসে খুঁজে পায় মুক্তির স্বাদ। খোলা আকাশের নিচে সবুজ মাঠের বুকে তারা নির্ভয়ে দৌড়ায়, খেলাধুলায় মেতে ওঠে, ঠিক যেমন হওয়া উচিত শৈশব আর কৈশোরের প্রকৃত রূপ। জিয়াউর রহমানের সমাধির পূর্ব ও পশ্চিম পাশে চন্দ্রিমা উদ্যানের ভিতরে রয়েছে দুটি মনোরম পুকুর। সময় কাটানোর জন্য পুকুরের ধারে তৈরি করা হয়েছে বেশ ছিমছাম বসার জায়গা, যেখানে বসে প্রকৃতির সান্নিধ্যে কাটানো যায় কিছু প্রশান্ত মুহূর্ত। এখানে রয়েছে একটি ফিটনেস ক্লাব, যেখানে ছেলেমেয়েরা নিয়মিত অংশ নিচ্ছে নানা ধরনের খেলাধুলায় ও শারীরিক অনুশীলনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিশু কিশোরদের স্কেটিং প্রশিক্ষণ চলছে। কেউ পড়ে যাচ্ছে, আবার উঠেই এগিয়ে চলেছে আত্মবিশ্বাসের সঙ্গে। এই দৃশ্য আমাদের জীবনের একটা বড় শিক্ষাই মনে করিয়ে দেয়, সফলতার পথে হোঁচট খাওয়া মানেই থেমে যাওয়া নয়। বারবার পড়ে গেলেও উঠে দাঁড়িয়ে এগিয়ে যেতে হবে দ্বিগুণ সাহস আর শক্তি নিয়ে। এই ছোট ছোট প্রচেষ্টাই একদিন গড়ে তোলে বড় সাফল্যের ভিত্তি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি চন্দ্রিমা উদ্যানে আমার এই ছোট্ট ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।